শুভ দুপুর বন্ধুরা, তো কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরা তো আছি মোটামুটি। তো যাই হোক, আজকে যেহেতু আমাদের চেন্নাই যাওয়া হয়নি, তার মানে আমরা এখনও ভেলোরেই আছি। তো চেন্নাই এই জন্য যাইনি কারণ আগামীকালকে রাত্রে হচ্ছে আমাদের ফ্লাইট, মানে দশটার সময়। তো এখানে আজকে যদি আমরা চলে যেতাম চেন্নাই, তাহলে আজকে গিয়ে আমাকে আবার একটা কোনো হোটেলে উঠতে হতো, তারপরে আবার ওখানে আরও কতগুলো টাকা দিতে হতো। কারণ চেন্নাইয়ের এর আগে যখন আমরা আসছিলাম বাবা মার সাথে, তখন চেন্নাইয়ের হোটেলে আমরা ছিলাম, ডেইলি আমাদের কাছ থেকে নিতে হচ্ছে এগারোশো টাকা। তো এখন নিশ্চয়ই দাম এরকমই আছে বা এর চেয়ে বেড়েছে, কমবে তো না।
আর এখানে লজ ভাড়া মাত্র তিনশো টাকা,
হ্যাঁ, এখানে মাত্র লজ ভাড়া তিনশো টাকা বললে ভুল, দুশো আশি টাকা।
দুশো আশি।
তো সেটা তোমাদের আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। তো যাই হোক, এটা আগে বলিনি। তো আমরা যেহেতু হ্যাঁ অনেকের মানে অনেকের রিকোয়েস্ট ছিল এটা,
এটা অনেকের ডিমান্ড ছিল যে কি করে কি করে মানে করে ভেলোরে এসে খুব সস্তাভাবে ট্রিটমেন্ট করে যাওয়া যাবে বাড়ি। তো
কারণ অনেকে এরকম বাংলাদেশ থেকে আসে, ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন কোনার থেকে।
তারপর ওয়েস্ট বেঙ্গল বিভিন্ন কোণার থেকে আসে, আসাম থেকে, মানে অনেক দূর থেকে আসে এখানে চিকিৎসা করতে।
হ্যাঁ হুম,
তো এই যে এখানে দেখতেছো কত বিল্ডিং, যত বিল্ডিং দেখা যাচ্ছে ওদিকে দেখা, তার নাইনটি ফাইভ পার্সেন্ট লস, পাঁচ পার্সেন্ট বাড়ি হবে কিনা শোন, বাড়ি আছে কিন্তু পাঁচ পার্সেন্ট ধরো, আর নাইনটি ফাইভ পার্সেন্ট হলো লস।
সব লজ, সব লজ, মানুষের বাড়িও আছে এখানে।
শুধু এইটুক জায়গা তো না, এই ভেলোর সিটিটা অনেক বড়, অনেক মানে কাটপাড়ি ভেলোর এই সাইডটা অনেক।
হ্যাঁ,
তার মধ্যে এখানে আবার নারায়ণী হসপিটাল আছে, তো ওখানেও ট্রিটমেন্ট করার জন্য আসে। তো এখানেই থাকে লোক, এখানে আশেপাশে থাকে এবং গাড়ি দিয়ে যায় প্রতিদিন, গিয়ে ট্রিটমেন্ট করে।
এখান থেকে এবং হ্যাঁ নারায়ণীতে গিয়ে তারপরে।
তো
তো এই ব্যাপারে আজকে পুরোটাই তোমাদেরকে ডিটেলসে বলবো যে আমাদের কত টাকা খরচা হয়েছে এই পর্যন্ত, এবং রেগুলার মানে ডেলি একটা মানুষের কত টাকা খরচা হবে,
শুধু থাকা খাওয়ার আমরা খরচাটা দেবো, ট্রিটমেন্টের খরচা তো আমরা দিতে পারবো না, এক একজনের এক এক রকম হবে, কার কারো বেশি লাগবে কারো কম লাগবে।
কারণ ট্রিটমেন্ট এক একজনের এক এক রকমের হবে। হ্যাঁ
ট্রিটমেন্ট আমাদের কত খরচ হবে সেটা বাড়ি গিয়েই বলবো, কিন্তু আমরা বলতেছি লজ ভাড়া আর ইয়ে সব আমাদের কত টাকা খরচা হয়েছে খাওয়া দাওয়া মিলে।
হুম
তো এখানে চলো তোমাদের একদম দেখাই সব কিছু।
হ্যাঁ, তো এটাই তোমাদের বলছিলাম। তো আজকে কি বলবো যে কি যেন বলছিলাম, তো সে কারণে আমরা কালকে যাব। আমাদের ব্যাগপত্র সমস্ত কিছু গোছানো শেষ, খালি সকালে উঠে কিছু খেয়ে রুম থেকে বেরিয়ে পড়া। কালকে স্নানও করবো না, স্নান করতে হবে কারণ হ্যাঁ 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 কারণ আজকের প্ল্যানটা অন্যরকম ছিল।
স্নান করে যেতে হবে, আমরা তো আর কোথাও ওয়েট করবো না না।
তো চলো এখন আর দেরি না করি। আমাদের লজের, আমরা যে লজটাতে আছি তার মধ্যে আমাদের দুজনের যে রুমটাতে উঠেছি সেই রুমটা হচ্ছে প্রত্যেক দিন আমাদের কাছ থেকে নিয়েছে দুশো আশি টাকা।
তো এখানে বিভিন্ন রকম রুমের বিভিন্ন রকম দাম, আবার সিঙ্গেল রুমও আছে, সিঙ্গেল রুম একশো আশি টাকা দাম।
সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
আমাদের যেহেতু দুজন তাই ওটা দুশো আশি টাকা, মানে ডাবল রুম।
হুম, আবার তিনজনের জন্য আর একটু বেশি।
তিনজনের জন্য ওটা আবার তিনশো টাকা কি সাড়ে তিনশো টাকা পড়ে।
হ্যাঁ
তো এইরকম চারজনের জন্য রুম আছে, টু টু বিএইচকে রুম, মানে দুটা রুম প্লাস একটা কিচেন রুম আছে, এইরকম এরকম একটা রুম আছে, সেটা তো চারশো বা সাড়ে চারশো পড়বে, মানে লোক অনুযায়ী রুমের ভাড়া হয়।
হ্যাঁ হুম
তো এই জায়গায় শুধু এই লজ না, অনেক লজ আছে, তোমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন লজ দেখে শুনে তোমরা আর কি দাম দর ঠিক করে মানে ঘুরে ঘুরে তোমরা লজ ঠিক করতে পারো, কোনো অসুবিধা নেই।
হুম হুম তো চলো দেরি আর না করে দেখাই সবটাই।
তো চলো তোমাদের দেখাই সব কিছু।
শুধু আইপিএল দেখবে না, এখন তোমরা তোমাদের মতামত দিবে এবং প্রচুর পরিমাণে পুরস্কারও জিতে নেবে lotus three sixty five dot ইনে। কে ম্যাচ জিতবে বা কে টস জিতবে এর মতো সব ধরনের প্রশ্ন থাকবে। পঞ্চাশ প্লাস উপায়ে প্রশ্নে তোমাদের মতামত দিয়ে অ্যাপটি প্রচুর পুরস্কার জিততে পারে। লোটাস থ্রি সিক্সটি ফাইভে নিবন্ধন করো এবং থ্রি সিক্সটি ফাইভ বোনাস পাও। তুমি যা পাও এক থেকে এক চব্বিশ ঘন্টা গ্রাহক সহায়তা। দশ মিলিয়নেরও বেশি ব্যবহারকারী এটা খেলে। ক্রিকেট ছাড়াও দুইশো প্লাস প্রশ্ন রয়েছে, যেখানে অ্যাপটি তাদের মতামত দিতে পারে এবং কষ্টের মূল্য জিতে নিতে পারে। নওয়াজুদ্দিন সিদ্দিকী, উর্বশী রাউতেলা, সুনীল শেট্টি, কাজল আগারওয়াল, নেহা শর্মা এই জাতীয় বড় সেলিব্রিটিরা ইঙ্কের ব্র্যান্ড অ্যাম্বাসেডর। তাই আর দেরি করো না, সরাসরি lotus three sixty five dot ইনে নিবন্ধন করো।
তো এই যে দেখো আমাদের লজের ছাদ হচ্ছে এটা, অনেক বিশাল বড় একটা ছাদ, যেখানে এখানে হচ্ছে সবাই কাপড় চোপড় নাড়ে, ওইদিকে আবার কাপড় চোপড় নাড়ার একটা ইয়ে রয়েছে, মানে দুটো আর কি ছাদ, ওই পাশে একটা ছাদ, এই পাশে একটা ছাদ, তার মাঝখানে হচ্ছে এই যে এত সুন্দর, মানে কি বলবো যে এটা এখান থেকে একদম নিচে পুরো দেখা যায়। এই
তো চলো তোমাদেরকে আমাদের রুমটা দেখাই। তো আমরা যে এই রুমে আছি আর কি, তো রুমে প্রত্যেকটা রুমে এরকম একটা টি টেবিল আছে। তো আর এই জায়গাটা একটু ফাঁকা আছে, আর এই টি টেবিলে তোমার জিনিসপত্র রাখতে পারবে। তারপরে এরকম যা যে রুমে যেরকম আর কি বেড, অনেক সময় অনেক রুমে একটা বেড থাকে, দুটো বেড থাকে, তিনটে বেড থাকে, চারটা বেড পর্যন্ত আছে। আর এটা হচ্ছে বাথরুম। তো যেহেতু আমি তোমাদেরকে মানে রুম সম্বন্ধে দেখাচ্ছি, তো সে কারণে বাথরুম দেখাতেই হবে। তো এই যে এই রুমটার ভাড়া হচ্ছে দুশো আশি টাকা, আর তিন বেডের যে রুমগুলো সেগুলো হচ্ছে সাড়ে তিনশো টাকা, আর চার বেডের রুম যেগুলো সেগুলো আরেকটু বেশি। আর এটা হচ্ছে ব্যালকনি। খাওয়া খরচ বাদ দিয়ে আমাদের এই লজের মানে পনেরো দিন আমরা ছিলাম, তো চার হাজার সাতশো টাকা আমাদের টোটাল খরচ হয়েছে আর কি সব কিছু মিলিয়ে। তো এখানে তোমরা নিজেরাও রান্না করে খেতে পারো, আর বাইরেও খেতে পারো হোটেলে। তো সেই সব হোটেলও তোমাদের দেখাবো। আর এখানে হাঁড়ি, কড়াই, খুন্তি এগুলো আর কি ভাড়া নিতে পারবে ডেলি দশ টাকা করে। আর তার সাথে গ্যাস সিলিন্ডার হচ্ছে দু কেজি ওজনের, প্রতি কেজি হিসেবে আর কি টাকা।
এই যে দেখো আমরা এই লজে আর কি আছি, কে কে রেসিডেন্সি। এই হচ্ছে একজন দাদা। দাদা তোমার নামটা কি যেন? নয়ন। এই দাদার নাম খুব ভালো। হুম হুম এই যে পাশে আরও লজ আছে এখানে দেখো, নিউ ঢাকা গেস্ট হাউস, মানে বাংলায় লেখা, বোঝা যায়, মানে বুঝতে পারছো ভেলোরে তাও বাংলা লেখা, মানে এইটা কিছু বছর আগে ছিল না, কিন্তু এখন মানে বাংলা লেখা এখানেও দেখা যায়, সিএমসিতেও বাংলা লেখা দেখা যায়।
তো আমাদের লজ ছাড়াও এখানে আরও অনেক লজ রয়েছে, তো অনেকে এখানেও থাকে আশেপাশে। যে দেখো কত বাংলা লেখা, কত কিছু, মানে এখানে কত যে লজ, মানে কি বলবো আর। এই যে এখানে একটা রয়েছে শালিমার গেস্ট হাউস, এখানে এসি নন এসি সব ধরনেরই রুম পাওয়া যায়। আর প্রতিদিন এত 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 মানুষ আসছে, এই যে দেখো আমার চোখের সামনেই দেখতেই পাচ্ছ, ব্যাগ নিয়ে এখনই ঢুকলো। তো প্রতি বছর তো এখানে লাখ লাখ মানুষ আসে, তারপরে আবার মানে প্রতিদিন অনেক মানুষ এখানে আসছে চিকিৎসার জন্য। তো এই যে দেখো এটা হচ্ছে লোকনাথ সেবা নিকেতন, আরটিপি ম্যানশন। তো এটাও একটা লজ এবং তার ভিতরে লোকনাথ হোটেল আছে। আর এটা হচ্ছে কলকাতা মেডিকেল, এখানে সব ধরনের ওষুধপত্র পাওয়া যায়। তো আমরা আমাদের টুকটাক গ্যাসের ওষুধ টষুধ এগুলো এখান থেকে নিয়েছি আর কি। আর আমরা খেতে এসেছি কোন হোটেলে সেটাও তোমাদের দেখাচ্ছি। এই যে এটা অন্নপূর্ণা হোটেল। তো এখানে বাঙালির সমস্ত ধরনের খাবার পাওয়া যায়। আর এটা হচ্ছে লোকনাথ সেবা নিকেতন। তো এই যে দেখো এখানে এটা হচ্ছে লোকনাথ হোটেল যেটাকে বলে। তো এখানে প্রচুর রুম রয়েছে, এখানে মানে অনেকেই আছে এখানে। আর আমরা তো কেকে রেসিডেন্সিতে আছি আর কি। আর এই যে দেখো এখানে আমরা কিন্তু এসে খাওয়া দাওয়া করেছি। তো এখানে বাঙালির সব ধরনের খাবার পাওয়া যায়, আলু সিদ্ধ থেকে শুরু করে একদম মাছের রেসিপি, মানে সব ধরনের। তো আজকে নববর্ষ উপলক্ষে আবার আমরা এখানে পায়েসও খেয়েছি, মানে ওটা ফ্রিতেই আর কি, খাবারের সাথে পায়েসটা দিয়েছে লাস্টে। তো এত সুন্দর ফেসিলিটি ফেসিলিটি রয়েছে এখানে। আর এই পাশে দেখো সবজি বাজারও রয়েছে। আর এইদিকে হচ্ছে মানে আমাদের রুম থেকে বেরিয়ে হাতের বাম পাশে বা পাশে মানে লোকনাথ হোটেলের অপোজিট সাইড এটা। তো এইদিকে দেখো আরও লজ রয়েছে, তারপরে ফার্মেসি রয়েছে, তারপরে এখানে একটা মুরগির দোকান আছে, এখানে পাকিস্তানি মুরগি, তারপরে পোলট্রি মুরগি, এগুলো আর কি সব রয়েছে। আর এখানে দেখো যে সবজি বাজার, মানে এরকম দোকান তো অনেক রয়েছে এখানে আশেপাশে। তোমরা চাইলে যদি দুটো আলু কিনতে চাও তাও কিনতে পারবে, কেজি ধরে যদি আলু কিনতে চাও সেটাও পারবে। আর মুখরোচক খাবার এখানে আছে, মানে ইফতারের টাইম এখন, তো সে কারণে এখানে সমস্ত ধরনের পকোড়া টকোড়া, বেগুনি, মুড়ি এগুলো সব পাওয়া যাচ্ছে। আর সবচেয়ে বড় কথা বাংলা মানে বুঝে, বাংলা বুঝে বলতে ওনারা ওনারা বাঙালি, এবং বাঙালি মানে হোটেল তো এখানে প্রচুর রয়েছে যারা বাংলায় বোঝে। এবং একটা মজার ব্যাপার হচ্ছে তামিল যারা এখানে রয়েছে তারা পর্যন্ত বাংলা বোঝে, এবং কিছু কিছু মানুষ বাংলায় আমাদের সাথে কথাও বলে। আর এদিকে আরও হোটেল রয়েছে, ত্রিপুরা গেস্ট হাউস, তারপরে আরও বিভিন্ন হোটেল। এই যে হোটেল বলতে গেস্ট হাউস মানে লজ বলে আর কি, হোটেলও বলে। তো এই পাশে একটা মানে শর্টকাট রাস্তা যেটা দিয়ে আমরা cmc যাচ্ছি আর কি, হেঁটে, পায়ে হেঁটে। তো এইদিকে পায়ে হেঁটে আমাদের cmc যেতে পাঁচ মিনিট লাগবে, আর যদি একটু বেশি জোরে স্পিডে হাঁটো তাহলে দু থেকে তিন মিনিট লাগবে বড় জোর cmc পৌঁছাতে। মানে আমাদের বাজারটা দিয়ে হেঁটে হেঁটে একটু ডান পাশে একটা গলি দিয়ে, কাউকে জিজ্ঞেস করলে বলে দিবে যে cmc যাওয়ার শর্টকাট রাস্তা কোন দিকে, তাহলে বলে দিবে। আর এই যে দেখো এদিকে ফ্লাইটের টিকিট কাটা যায়, ট্রেনের টিকিট কাটা যায়, এরকম অনেক দোকান রয়েছে। এই যে দেখো আমার সামনেই একটা দোকান রয়েছে, হাঁড়ি কড়াইয়ের দোকান রয়েছে, বিভিন্ন প্লাস্টিকের জিনিসপত্র থেকে শুরু করে মানে সাজার জিনিস, টিপ, শাখা, সমস্ত ধরনের কাপড় চোপড়। আর তাছাড়া হচ্ছে এখানে যে দেখো কাপড় চোপড় যা রয়েছে সব আর কি ফ্যান্সি ফ্যান্সি কাপড় এখানে, মানে সাইডেই একটা দোকান যেটা cmc যাওয়ার রাস্তাতে পড়ে। আর তার মধ্যে তো ওই দিন আমরা গেলাম একটা শপিং মলে, সেটাও আছে, কত বড় একটা শপিং মল, সব কিছু পাওয়া যায়। আর এখানে দেখো স্টিলের বাসনপত্র সব কিছু আছে, তার সাথে এখানে রয়েছে সিটি গোল্ডের জিনিসপত্র। তারপরে এমনি ফুটপাতে যেরকম বসে সেরকম দোকানও রয়েছে। এই যে দেখো এটাও একটা লজ, তো এটার মধ্যে নিশ্চয়ই এসি সিস্টেম আছে, দেখলেই বোঝা যাচ্ছে বাইরের থেকে। তো অসংখ্য লজ এখানে, যেরকম আমরা হাজার হাজার মানুষ আমরা আসি প্রতি মাসে, সেরকম লজও ভর্তি। তো এই যে দেখলে পাশে দুটো দোকান, এখানে খোলা শাড়ি টাড়ি বিক্রি হচ্ছে, তো খুবই কম দামে, এখানে একশো টাকা করে শাড়ি, তো একশো টাকা পঞ্চাশ টাকা এরকম শাড়ি আছে এখানে সিনথেটিক। আর এখানে দেখো ফলের দোকান আছে, মানে কোনো দোকানের এখানে অভাব নেই, তুমি যা চাইবে এখানে সব কিছু তোমরা পেয়ে যাবে। আর এখানের মানুষজনেরও ব্যবহার খুবই ভালো, এরকম না যে মানে সবাই তো সমান না, তারপরেও প্রত্যেকটা মানুষের ব্যবহার খুবই ভালো। আর cmc র পাশেই এত সব দোকানপত্র, মানে cmc যেতেই আমরা কিন্তু রাস্তাতেই তোমাদেরকে এত সব কিছু দেখালাম, আর তার মধ্যে তো আরও বাজার আছেই। আর এই যে দেখো নিচেও বসে আছে ফল নিয়ে, ফল নিয়ে বিভিন্ন সবজি নিয়ে নিচে বসে থাকে। এই যে দেখো কত ধরনের ফল নিয়ে বসে আছে এই কাকুটা। আর এখানে আরেকজন আন্টি বসে আছে। আর এই পাশে এই যে দেখো পকোড়ার দোকান টোকান, চিকেন সিক্সটি ফাইভ টাইপ, এগুলো বিভিন্ন ধরনের চিকেনের আইটেম টাইটেম সব কিছু পাওয়া যায় এখানে। তো এই যে দেখো এটা একটা গণেশের মন্দির, তো গণেশ ঠাকুর রয়েছে এখানে। এই যে দেখো এখানে মানে cmc যেতে আসতে এখানে সবাই প্রণাম করে যায় আর কি। তারপরে এখানে খোলা মুড়ি বিক্রি হচ্ছে, এই যে বা পাশে দেখো মুড়ি বিক্রি হচ্ছে। তো এই হচ্ছে cmc, এখান থেকে মানে এটা হচ্ছে cmc র মাত্র শুরু, ওই পাশেও আছে, ডান দিকেও আছে, বাঁ দিকেও আছে। cmc র অপোজিট সাইডে এগুলো দোকান, এখানে অনেক ফার্মেসি আছে, ফলের দোকান আছে, এখানে জুস বানিয়ে দিচ্ছে সাথে সাথে। তারপরে যে অটো, এখানে cmc আসতে পঞ্চাশ টাকা বা ষাট টাকা নেয় আর কি আমাদের লজ থেকে, মানে লোকনাথ সেবা নিকেতনের ওখান থেকে cmc যদি অটো দিয়ে আসতে চাও তাহলে তোমাদের কাছ থেকে ভাড়া নেবে ষাট টাকা, সকালবেলা আসলে অনেক সময় পঞ্চাশ টাকাতেও হয়ে যায়। তো এই দেখো C M C hospital, Christian medical college and hospital আর কি। তো এখানে বাংলাদেশ থেকে এবং ইন্ডিয়ার বিভিন্ন জায়গার থেকে মানে সবাই এখানে ট্রিটমেন্ট করতে আসে। ট্রিটমেন্ট খুবই ভালো এবং ট্রিটমেন্টের খরচাও খুবই কম। জেনারেল ডাক্তার নেয় হচ্ছে দেড়শো টাকা বা একশো চল্লিশ টাকা, একশো কুড়ি টাকা এরকম। আর প্রাইভেট ডাক্তার নয়শো টাকা আর কি ভিজিট। আর তার মধ্যে যে টেস্টগুলো হয় না সেগুলো এত টাকা না, যে এরকম সেরকম একদম একটা সাধারণ মানুষ যেখানে চিকিৎসা করতে পারবে না সেটা না। জাস্ট কষ্ট হচ্ছে এটাই যে ভেলোরের চিকিৎসা খুবই ভালো, খুবই ভালো, মানে কম হয়ে যাবে একটু বললেও, এত ভালো, কিন্তু লং টাইম। যদি সেটা তোমরা চেন্নাইয়ে করতে চাও তাহলে হয়তো বা তোমাদের হয়ে যাবে এক সপ্তাহে, আর cmc তে হতে গেলে এটা পনেরো দিন লাগবে।
তো এই হচ্ছে ব্যবধান, যে একটু কষ্ট করে এখানে থাকতে হয়, কিন্তু চিকিৎসা খুবই দারুণ হয়, আমি নিজে প্রমাণিত, কারণ আমার এত বড় একটা অসুখ হয়েছিল, আমি এখান থেকে সুস্থ হয়ে গেছি, তাই আমার বিশ্বাসটা অন্যরকম। এবং আমার মতো যারা এখান থেকে সুস্থ হয়ে গেছে তারা কেউই মানে সিএমসির কথা খারাপ বলবে না, কারণ এতটাই ভালো, ঠিক আছে। তো তার অপোজিটে দেখো অনেক ফার্মেসি রয়েছে, আর এটা হচ্ছে সেকেন্ড গেট। প্রথম যেটা তোমাদের দেখালাম সেটা ছিল মেইন গেট, আর এটা হচ্ছে সেকেন্ড গেট। তো এই পাশে আমরা যাব এখন, তোমাদের দেখাবো। এই যে দেখো খ্রিস্টিয়ান মেডিকেল কলেজ ভেলোর। তো আর এই যে এর ভিতরে চলো তোমাদেরকে একটু দেখাবো। এখানে সিএমসির সামনেই অনেক অটো দাঁড়িয়ে থাকে। তো এই যে দেখো ভিতরে অনেক মানুষ রয়েছে, যে লাইন দিয়ে এখানে দেখতে পাচ্ছ এখানে খাওয়ার জল। তো অনেকে যারা এখানে সিএমসিতে দেখাতে আসে, আশেপাশে যারা থাকে আর কি, তো খাওয়ার জলটা এখান থেকে ফ্রিতে আর কি নিয়ে যায়, লাইন ধরে একটা সিস্টেম মেনটেন করে আর কি এখান থেকে জল নিয়ে যায়। তো চলো আরও কিছু তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করব।
তো যারা ইন্ডিয়ার ভিতর থেকেই আসে তাদের জন্য সিএমসির ভিতরে মানে ফর্ম ফিল আপ করতে হয়। কোনো কোনো ক্ষেত্রে মানে যারা হাজব্যান্ড নিয়ে আসে, মানে ওয়াইফদের হাজব্যান্ডদের একটা ফর্ম ফর্ম করতে হয় একটা ছোট্ট কার্ডের জন্য। তো সেই কার্ডটা সব জায়গায় লাগে আর কি ট্রিটমেন্ট করতে।
মানে একটা সিএমসি একটা কার্ড করতে লাগে,
হ্যাঁ, আধার কার্ড টাধার কার্ড এগুলো আর কি দিয়ে। আর যারা বাংলাদেশ থেকে আসে ট্রিটমেন্ট করতে, তো তাদের জন্য সিএমসির পশ্চিমে একটা ইয়ে আছে, ওখানে গিয়ে এন হ্যাঁ বিল্ডিং আছে, ওখানে গিয়ে এন্ট্রি করে পাসপোর্ট ভিসা এগুলো শো করে তারপরে একটা ইয়ে করতে হয় কার্ড, এবং ওখানে আর কি সব কিছু ফর্মুলা সব কিছু মেনটেন করে তারপরে এখানে আসতে হয়।
বিল্ডিং আছে আর কি।
তো সেটাও তোমাদের সঙ্গে দেখাবো। প্রচুর মানে এখানে থেকে যে কথা বলা, মানে এত গাড়ি ঘোড়া না সবসময়, মানে কথা বলাই যায় না, মানে এত সাউন্ড আর কি।
তো ওই cmc থেকে এই সিএমসির দূরত্ব, মানে এটা আরেকটা বিল্ডিং আর কি, দূরত্ব পায়ে হেঁটে আমাদের দশ মিনিট লাগলো। তো এই যে দেখো এটা মানে ক্রিশ্চিয়ান মেডিকেল কলেজ লেখাই আছে। যারা আর কি মানে ইন্ডিয়ার বাইরের থেকে আসে, মানে বাংলাদেশ বা অন্যান্য কান্ট্রি থেকে, নেপাল ভুটান, ওখান থেকেও তো অনেকে আসে চিকিৎসা করতে। তো এখানে প্রথমে রেজিস্ট্রেশন করতে হয়। তো এই রেজিস্ট্রেশনটা করার জন্য এখানে একটা টাইম থাকে সকালবেলা, আর সকালবেলা প্রচুর ভিড় থাকে এখানে। তো যদিও তোমরা প্রথমবার এখানে এসেই যদি না আসো, ওখানে গেলেও তোমাদেরকে এখানে পাঠিয়ে দেবে, কারণ এখানে ফর্ম ফিল আপ করতে হয় একটা, তারপর রেজিস্ট্রেশন করেই কিন্তু ওখানে গিয়ে তোমরা চিকিৎসা করতে পারবে। তো আমরা আবার চলে এসেছি ওই মানে মেইন সিএমসিতে, যেখানে আর কি ট্রিটমেন্ট হয়। আর রাস্তা দেখো কতটা বিজি, তো তারপরেও মানে মানুষজন কত মানে হেঁটে আর কি পায়ে হেঁটে চলাচল করছে। তো এটা হচ্ছে cmc থেকে ডান পাশে আরেকটা রাস্তা, মানে সিএমসির অপোজিট সাইডে আর কি, ডান পাশে একটা রাস্তা দিয়ে আমরা ঢুকেছি। এখানে খাবারের দোকান ভর্তি, মিষ্টির দোকান, বিভিন্ন পকোড়ার দোকান, জামা কাপড়ের দোকান, বাচ্চাদের খেলনার দোকান, স্টিলের বাসনপত্রের দোকান, জুতার দোকান, তারপরে বেকারি বিস্কুটের দোকান, ব্যাগের দোকান, ছেলেদের কাপড় চোপড়, বাচ্চাদের কাপড় চোপড়ের দোকান, মানে অসংখ্য পরিমাণে দোকান, একটু বললেও কম হয়ে যাবে। ফার্মেসি, কারণ একটা মানুষের দৈনন্দিন জীবনে যা যা লাগে এখানে সমস্ত কিছু রয়েছে এবং আনাচে কানাচে গলিতে ভর্তি দোকানে সব জায়গাতেই। তো এই যে দেখো আমি আর ও এদিকে যাচ্ছি, তার মধ্যে বাঁ পাশে দেখলাম কয়েকজন কাকিমা এখানে দাঁড়িয়ে কি কিনছে, চলো দেখাই। এই যে দেখো শাখা পলা, মানে হিন্দুদের আর কি শাখা পলা, এগুলো শঙ্খ ফু দেওয়ার, পুজো দেওয়ার, এগুলো আর কি সব রয়েছে। মানে ভেলোরে এসেও যে শাখা পলা এবং শঙ্খের দোকান পাওয়া যাবে সেটা মানে সত্যি আমি তো একদম অবাক হয়ে যাই। আর এই যে এখানে দেখো শাড়ির দোকান, এখানে খুব কম দামে আর কি শাড়ি পাওয়া যায়, খুবই কম রেটে। আর এখানে আর কি বলবো, মানে চলো আরও একটা জিনিস তোমাদেরকে দেখাবো, সেটা হচ্ছে এখানে মানে cmc থেকে হেঁটে আসতে যে রাস্তাটা সেদিকে এসে একটু ভিতরে এরকম একটা বাজার পড়ে, যেটা হচ্ছে সবজির দোকান। মানে এখানে সব মানে কি বলবো অনেকেই এখানে বসে সব ধরনের সবজি নিয়ে অনেকেই। তো তোমাদের যে কোনো যে কোনো জায়গা থেকে পছন্দ করে সবজি নিতে পারো। যে এখানে কসমেটিক্সের দোকান, এখানে আবার স্টিলের বাসনের দোকান। তো এখানে বিভিন্ন সবজির দোকান যেহেতু আছে, অনেকেই সবজির দোকান নিয়ে বসে, তো দাম টাম করে অনেক ইয়েতে কিনতে পারবে, অনেক নিজের চয়েস করে অনেক কিছু আর কি, অনেক আইটেম রয়েছে। তারপরে চাউল এখানে কম দামেও পাওয়া যায়, আবার বেশি দামেও পাওয়া যায়। এরকম রাস্তার পাশে অনেকেই বসে থাকে, কম মানে মোটা চাউল একটু দাম কম এরকম আর কি, মানে বিভিন্ন রেটের পাওয়া যায়। আর আজকের এই ভিডিওটা সবাই বলছিলে যে এরকম বলো যে ভেলোরে কী কী মানে সুবিধা অসুবিধা সব কিছু নিয়ে একটা ভিডিও করো, তো সেই কারণে আর কি করলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুরা একটা লাইক দিতে ভুলো না, কমেন্ট করে জানিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করো। তো ফিরে আসি নেক্সট ব্লগে, আজকের মতো এখানেই টাটা, সবাই ভালো থেকো।